হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সোনার সংসারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে অনেক দিন পর আমরা সবাই বেরিয়ে পড়েছি, একটু বাইরে ডিনার করব, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব। তো দিদিরা আছে আর আমরা আছি। তো আমরা বেরাতে বেরাতে সাড়ে নটা বেজে গেছে। রাত্রের দিকে বাইকে একটু ঠান্ডাটা ভালোই লাগছে, তো ফুল একদম কান টান সব ঢেকে নিয়েছি ভালো করে। আর ওদিকে আমার দিদিকে বারবার বলছি তুই কানটা ঢাক, তোর কিন্তু ঠান্ডা লেগে যাবে। আর আমরা এখন যাচ্ছি, সামনের বাইকে আছে দিদি, পাপান্দা আর রাহিল, আর তার পেছনে আমাদের বাইকে আমরা চলছি। এখানে আমার বাবু, ও টুপি টুপি ভালো করে পরে নিয়ে একদম ঠান্ডায় গুটি সুটি দিয়ে বসে আছে। আর এসে পড়েছি আমরা আমাদের গন্তব্যস্থল, যেখানে আমরা আজকে ডিনার করব। এটা হচ্ছে আউথ, নাকতলায়, Oudh fifteen ninety. তো এই রেস্টুরেন্টটা অনেক দিন থেকেই আসার ইচ্ছা ছিল, কিন্তু এখানে আসা হচ্ছিল না। আমরা অন্য কোথাও না কোথাও আমাদের ডিনার করা বা লাঞ্চ করা হয়ে যেত যখনই আমরা প্ল্যান করতাম, এই সাইডটায় আসা হতো না নাকতলার দিকে। তো আজকে ডিসাইড করলাম যে না, একবার আউধে যাব, অনেক নাম শুনেছি রেস্টুরেন্টটার। তো ফাইনালি আমরা ঢুকে পড়েছি। এখানে ভেতরে আসতেই খুব সুন্দর ব্যবহার ওয়েটারদের, আর সব থেকে সুন্দর কথা এখানকার ডেকোরেশন আমার ভীষণ পছন্দ। এরা সব কিছুই একদম কাঁসা পিতল এইসবের গ্লাস প্লেট এগুলো ইউজ করে। ভেতরে পুরো একটা রাজমহল টাইপের কারুকার্য করা, সব কিছু একটা পুরাতন ঐতিহাসিক ফিলিংস নিয়ে সেরকম একটা থিম ওরা বজায় রেখে একটা ডেকোরেশন করেছে, যেরকমটা রাজবাড়ি হয়। খুব সুন্দর একটা ঝাড়বাতি লাগানো, চারিদিকটা আপনারা দেখে বুঝতেই পারবেন ডেকোরেশনটা অনেকটা ঐতিহাসিক রাজবাড়ির মতন, ওই ধরনের থিমটাকে ওরা বজায় রেখেছে। তো খুব ভালো লাগছে ভেতরে ডেকোরেশন থেকে শুরু করে আর এখানকার ওয়েটার যারা আছে তাদের ব্যবহার। তো সব কিছু দেখা যাক। এবারে খাওয়া দাওয়ার পালা। তো মেনু চুজ করা হচ্ছে আমাদের কি নেওয়া হবে। তো মেন তো হচ্ছে খাওয়া দাওয়ার কোয়ালিটিটা, মানে ওটাই মেন, যার উদ্দেশ্যে আমাদের এখানে আসা আর কি। তো এখন আমরা ওয়েট করে আছি, আমরা কিছু স্টার্টার অর্ডার করেছি, স্টার্টারটা এসে গেলে তারপর আবার মেন কোর্স আসবে। আমরা স্টেপ বাই স্টেপ দিতে বলেছি। এখানে পুচকুগুলোর সাথে একটু টাইম পাস করছি আর কি। তো এসে পড়েছে আমাদের স্টার্টারে গালোটি কাবাব, আর একটা চিকেনের সুগন্ধি কাবাব ছিল, আর একটা মশালা কুলচা ছিল, আর একটা স্যালাড ছিল। তো তার সাথে কিছু যেরকম পুদিনার চাটনি, ধনেপাতার চাটনি, সস এগুলো দিয়েছে, দই। তো টেস্ট হিসাবে খারাপ নয়, ভালো। কিন্তু সত্যি কথা বলতে কি এদের কোয়ান্টিটিটা ভীষণ কম লাগলো, কারণ দাম তো নিচ্ছে, দামটা বিশাল নিচ্ছে অন্যান্য রেস্টুরেন্টের তুলনায়। দামটা এখানে দেখলাম বেশ ভালোই, তুলনামূলক অনেকটাই বেশি। কিন্তু সেই অনুযায়ী যদি একটু কোয়ান্টিটিটা এরা দিত তাহলে হয়তো ভালো লাগতো। দিল মাত্র চার পিস করে কাবাব, দুরকম কাবাবই। তো যাই হোক, সেটা আমরা সবাই মিলেই খেলাম।
তো খেয়ে নিয়ে এবারে ওয়েট করে আছি, আমাদের মেন কোর্সটা আসবে, ওটা অর্ডার দেওয়া হয়ে গিয়েছে। তো মেন কোর্সটা এলে সেটাও আপনাদেরকে দেখাবো আমরা কি খেলাম আর এখানকার খাওয়া দাওয়া কেমন। মানে কোয়ালিটি নিয়ে কথা হবে না, কোয়ালিটি সত্যি খাবারের খুব ভালো, সব কিছু ভালো, কিন্তু ওই একটাই মানে এদের কোয়ান্টিটিটা কম, পরিমাণটা অনেকটাই কম। তো এখানে আমরা পিস পোলাও নিয়েছি, মাটনের রোগান জোশ নিয়েছি, আর একটা চিকেনের কোরমা নেওয়া হয়েছে, স্যালাড নেওয়া হয়েছে। আর বাচ্চা দুটো বললো যে আমরা বিরিয়ানি খাবো, তো ওখানকার বিরিয়ানিটা নাকি স্পেশাল, তো আমরা কলকাতা স্টাইল বিরিয়ানিটাই নিয়েছি। বাচ্চা দুটো ওরা বিরিয়ানিটা খাচ্ছে, আমরা পোলাওটা খাচ্ছি। তো বিরিয়ানিটা ওদের থেকে একটু টেস্ট করে খুব ভালো লেগেছিলো বলে আমরাও আবার বিরিয়ানি অর্ডার দিয়ে আবার বিরিয়ানি নিয়েছিলাম। সত্যি দেখলাম তুলনামূলকভাবে পোলাওয়ের থেকে বিরিয়ানির টেস্টটা অনেকটাই ভালো। তো সবই ঠিক আছে। আমরা স্পেশাল যেহেতু নিয়েছিলাম, ওখানে আমাদের দু পিস করে চিকেন দিয়েছিল, অসুবিধা হয়নি। সবাই মিলে খাওয়া দাওয়া এখানে প্রায় শেষ। এবারে বিলের পালা। সামনে একটা ওই গোল মতো যেটা দেখছেন কালো রয়েছে, ওটাতেই সুইচ আছে, ওটা প্রেস করলে ওখান থেকে ওদের মানে মেসেজ চলে যায়, তো ওরা তখন বিল পাঠিয়ে দেয়। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ, ফিঙ্গার বোল এসে গিয়েছে। এবারে দেখা যাক আমাদের পুচকুগুলোর কেমন লাগলো। পুচকুগুলো বলছে খুব ভালোই লেগেছে, খাওয়া দাওয়াও ভালো লেগেছে আর এনজয় হয়েছে খুব। একটা নতুন জায়গায় এসে খাওয়া, এই রেস্টুরেন্টটায় তো আগে কখনো আসিনি, এই প্রথমবার এলাম। তা ওদেরও খুব ভালো লেগেছে, আমাদেরও খুব ভালো লাগলো। মাঝে মধ্যে এইভাবে সন্ধ্যায় একসাথে বেরালে, বিশেষ করে ডিনারটা করতে বেশি ভালো লাগে শীতের সময়, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালোই লাগছিলো সব কিছু মিলিয়ে ওভারঅল। তো এখানে একটা এরা লজেন্স দিয়েছে, জেনারেলি মৌরি যায় সব জায়গায়, পান মশলা মৌরি এইসবই দেয়, কিন্তু এখানে একটা তেঁতুলের ফ্লেভারের খুব সুন্দর একটা লজেন্স দিয়েছে। তো লজেন্সটাই সবাই নিয়েছে, ওটাই ইয়ে। তো এখানে আর একটা সাইড রেস্টুরেন্টের ঘুরে ঘুরে পুরোটাই তুললাম। তো একটা বড় মিরর লাগানো আছে, সেখানে আমি দিদি কিছু সেলফি নিলাম। তো এবারে বাড়ি ফেরার পালা, নিচের দিকে যাব। আমরা একতলায় ছিলাম, এবার নিচের তলায় গিয়ে বাইরে বেরিয়ে যাব। তো ভালোই কাটলো দিনটা, আর অভিজ্ঞতাটাও খুব ভালো, সবই ভালো, শুধু একমাত্র এনাদের দাম অনুযায়ী কোয়ান্টিটিটা কম। যদি কোয়ান্টিটিটা আরেকটু বেশি থাকতো তাহলে অল ওভার আমি খুব ভালোই রিভিউ দিতাম। তো যেহেতু ওই একটা কারণেই এখানে রেটটা কমে গেল, মানে আমি দশে হয়তো এখানে ফাইভ দেবো কি সিক্স দেবো ম্যাক্সিমাম, কারণ খাওয়ার কোয়ালিটি সত্যিই ভালো, কিন্তু যে তুলনায় দাম ওরা নিচ্ছে সেই তুলনায় কোয়ান্টিটি একদমই কম। তো আমরা বাইরে এখানে ওয়েট করছি, ওর পাপা আর পাপানদা দুজনা বাইক আনতে গিয়েছে, ততক্ষণ আমরা বসে বসে এখানে ওয়েট করছি, ওরা বাইকটা নিয়ে এলে আমরা বেরিয়ে পড়ব।
তো যাই হোক, আপনাদের কেমন লাগলো ভিডিওটা জানাবেন। এদিকে ছেলে এসে গিয়েছে, মা পাপা এসে গেছে বাইক নিয়ে। চলো তো চলে এসেছি আমরা, এবারে আবার প্যাকিং হয়ে নেব, কারণ অনেকটাই প্রায় রাত এগারোটা পার হয়ে গিয়েছে, বাড়ি ফিরতে ফিরতে সাড়ে এগারোটা বাজবে। তো বাইকে তো ভীষণ ঠান্ডাই লাগে, তো সব ফুল প্যাকিং হয়ে এখন বাড়ির দিকে রওনা দিলাম। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আমাদের আউদের ডিনার করার অভিজ্ঞতা। তো আপনাদের কেমন লাগলো জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন আমরা বাড়ি ফিরছি, অনেক রাত হয়ে গিয়েছে। আর দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো এক নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দিদিদের বাড়িটা যেহেতু আগে পড়ে, এখানে একটা বিয়ে বাড়িও হচ্ছিল, তো দিদিরা আগেই বাড়িতে ঢুকে যাবে, দিদিদের পরে তারপরে আমরা ঢুকবো। তাই এখানে সবাই সবাইকে বাই বাই করে দিচ্ছি যে রাত হয়ে গিয়েছে, গিয়ে সবাই ঘুমিয়ে পড়ো। আবার দেখা হবে অন্য কোনো এক নতুন ভিডিওতে। আর আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণের জন্য টাটা।